T20 বিশ্বকাপে বাংলাদেশ খেলছে না, আইসিসি এই অফিসিয়াল ঘোষণা দেবার পর প্রায় 24 ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু এখনো ওই ব্যাপারটা হজম হচ্ছে না। বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ, একটা বিশ্বকাপে খেলার সুযোগ আমরা হারিয়ে ফেললাম, নিজেরা হারিয়ে ফেললাম। পরিস্থিতি যাই হোক, ঘটনা যেটাই হোক, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, পক্ষে বিপক্ষের অনেক কথা হয়েছে, কিন্তু ভাই এন্ড অফ the day গিয়ে আমরা একটা বিশ্বকাপ খেললাম না, এইটা কিভাবে মেনে নেই বলেন তো দেখি। এর মধ্যে আবার এই নাটকীয়তায় পাকিস্তান যুক্ত হয়ে গিয়েছে। বাংলাদেশকে ছাড়া যে বিশ্বকাপ হবে এই অফিসিয়াল ঘোষণা আসার আগেই Pakistan cricket board chairman Mohsin Naqvi বাংলাদেশের পক্ষে তাদের সমর্থনের কথা জানিয়েছেন এবং একটা ইঙ্গিত দিয়েছেন যে বাংলাদেশ না খেললে পাকিস্তানও টি-20 বিশ্বকাপ বয়কট করতে পারে। আসলে কি ঘটনাটা ওইরকম? মানে বাংলাদেশকে বাদ দেওয়ার অফিসিয়াল ঘোষণার পরে যে 24 ঘন্টার মতো সময় পেরিয়েছে, এই সময় এই ঘটনার ডেভেলপমেন্ট আসলে কি, তাতে করে কি বাংলাদেশের টি-20 বিশ্বকাপ খেলার কোনো সম্ভাবনার জায়গা তৈরি হয়? দেখুন, একটা মজার থিওরি আছে, সেই থিওরিটা আমাদের সাংবাদিক বন্ধু একুশ তপাদার, ডেইলি স্টারের স্পোর্টস রিপোর্টার, তিনি দিয়েছেন। থিওরিটা হচ্ছে বাংলাদেশ কিভাবে এখনো টি-20 বিশ্বকাপ খেলতে পারে। ধরুন বাংলাদেশের সমর্থনে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিল, তখন ওয়ার্ল্ড কাপ খেলছে না এমন দলগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে সবচেয়ে এগিয়ে থাকা দলকেই তো ওয়ার্ল্ড কাপে নেওয়া হবে। বাংলাদেশের জায়গায় যেমন স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে। ফলে পাকিস্তান যদি উইথড্র করে তাহলে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে সবচেয়ে এগিয়ে থাকা দল তো বাংলাদেশ, তো বাংলাদেশকে তখন নিয়ে নিবে। আর যদি বাংলাদেশকে নিয়ে নেয়, পাকিস্তানকে যদি বাংলাদেশ রিপ্লেস করে, শ্রীলঙ্কাতেই তো সব খেলা হবে, শুধুমাত্র ওই গ্রুপে না। পাকিস্তান যেহেতু হচ্ছে গিয়ে একেবারে থ্রু আউট the tournament শ্রীলঙ্কাতেই খেলবে, তো বাংলাদেশে তো তাহলে আর কোনো অসুবিধা নেই। পাকিস্তানের কি হবে সেইটা দেখা তো আর তখন আমাদের বিষয় না। মজা করে ও আর কি এই থিওরিটা দিয়েছে, কিন্তু আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ব্যাপক মজা পেয়েছি এই থিওরিটাতে এই দুঃখের মধ্যে। কিন্তু ওইটা তো আর আসলে হওয়ার না, সিরিয়াসলি পাকিস্তান আসলে এই জায়গাটাতে টি-20 ওয়ার্ল্ড কাপ বয়কট করতে পারে কিনা। হ্যাঁ, পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা সবসময় সরব, স্পেশালি সমালোচনার ক্ষেত্রে, স্পেশালি হচ্ছে গিয়ে তাদের এই বক্তব্যের তীব্রতা আমরা সবসময় দেখি। এবং এই ইস্যুতেও যেহেতু এটা ভারতের সঙ্গে ব্যাপার, এন্ড অফ the day গিয়ে এমনি আইসিসি, বাংলাদেশের আইসিসি, কিন্তু এন্ড অফ the day গিয়ে তো সেটা হচ্ছে ভারত, ভারতীয় ক্রিকেট বোর্ডই। ফলে পাকিস্তানের যারা ক্রিকেটার রয়েছেন, কিংবদন্তি সাবেক ক্রিকেটাররা, তারা এই জায়গাটাতে গর্জে উঠেছেন। যেমন শহীদ আফ্রিদি বলেছেন যে এটা আইসিসি ডাবল স্ট্যান্ডার্ড, এটা যদি ভারতের ক্ষেত্রে এক নীতি হয় তাহলে বাংলাদেশের ক্ষেত্রে আরেক নীতি কি কারণে হবে। আর রশিদ লতিফকে আমি দেখলাম যে না, বাংলাদেশের মতো যদি পাকিস্তানও এই টুর্নামেন্ট থেকে নিজেদেরকে সরিয়ে নেয় তাহলে ওয়ার্ল্ড কাপে যেই ম্যাচটা ভারত পাকিস্তান হওয়ার কথা ছিল সেই ম্যাচটা এখন হয়ে যাবে ভারত আর উগান্ডা।
তো এরকম আরো সাবেক ক্রিকেটাররা নানান কথাবার্তা বলছেন, কিন্তু সেই বলার মধ্যে আসলে ভিত্তি কতটা, পাকিস্তান কি ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদেরকে সরিয়ে নিতে পারে কিনা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি দেশে ফিরলে নাকি এই বিষয়ে ঘোষণা দিবেন। তিনি কোথায় গিয়েছেন, মঙ্গল গ্রহে গিয়েছেন নাকি কোন জায়গায় গিয়েছেন যেই জায়গাটাতে ইন্টারনেটের সংযোগ নাই, যে তাকে দেশে ফিরেই এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। তার সঙ্গে এই পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি, যিনি পাকিস্তান দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীও বটে, তারা যোগাযোগ করতে পারছেন না, সেটা আমার কাছে আসলে অ্যাবসার্ডই মনে হয়। কিন্তু সেই সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে যদি পাকিস্তান এই ওয়ার্ল্ড কাপটা বয়কট করে, অবভিয়াসলি সেটা বাংলাদেশকে ভালোবেসে না, অবভিয়াসলি সেইটা ভারতকে যে বেকায়দায় পেয়েছে সেই জন্য ভারতকে আরো বেকায়দা অবস্থায় ফেলার জন্যই তারা করবে। কিন্তু সেইটা করলে কি কি হতে পারে, বিভিন্ন গণমাধ্যমের খবর টবরে দেখছিলাম যে পাকিস্তানের উপর কি রকম স্যাংশন নামিয়ে দিতে পারে আইসিসি এই সেই ক্ষেত্রে। এমনি তো একটা অর্থনৈতিকভাবে তারা বিশাল ধাক্কা তো খাবেই, অটোমেটিক্যালি খাবে। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে এই যে টি20 ওয়ার্ল্ড কাপ না খেললে, এখন তো আমরা খেলিই নেই, আমাদের এই জায়গায় 500 কোটি টাকা নাই হয়ে গেছে। পাকিস্তানের ক্ষেত্রে সেইটা লোকসানটা 700, 800, 1000 কোটি টাকা পর্যন্ত নাই হয়ে যেতে পারে। সেটা তো হচ্ছে অর্থনৈতিক যে জায়গাটা। এর সঙ্গে আইসিসি যে মহসিন নাকভির বক্তব্যটা খুব ভালোভাবে নেয়নি এবং তারা এরকম জায়গা থেকে চলে যেতে পারে হার্ডলাইনে যে পাকিস্তানে আর কোনো দল দ্বিপাক্ষীয় সিরিজে খেলতে পারবে না, আইসিসি ওই রকম নির্দেশনা দিতে পারে। পিএসএল যেটা সেইটাকে হচ্ছে গিয়ে আইসিসি অ্যাপ্রুভাল টুর্নামেন্ট, তো ফলে ওই টুর্নামেন্টটাকে আইসিসি অ্যাপ্রুভাল থেকে তারা সরিয়ে নেবে, ফলে ওই টুর্নামেন্টে বিদেশি কোনো ক্রিকেটারও ওইখানটাতে অংশগ্রহণ করতে পারবে না এবং সামনে যে এশিয়া কাপ রয়েছে সেইখানটাতেও পাকিস্তান অংশ নিতে পারবে না। ফলে এই সবকিছু মিলে স্পোর্টিং পয়েন্ট অফ ভিউ থেকে এবং ইকোনমিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, মানে অর্থ ফিনান্সিয়াল পয়েন্ট অফ ভিউ থেকেও কিন্তু পাকিস্তানের জন্য এটা একটা অনেক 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 বড় ধাক্কা হয়ে আসবে। ওই ধাক্কাটা কি পাকিস্তান নেবার জন্য প্রস্তুত কিনা? দেখুন, পাকিস্তান ভারতের যে সম্পর্ক, ক্রিকেটীয় সম্পর্কের জায়গাও যদি বলি, সেইটাও এর চেয়ে আরো অনেক খারাপ জায়গাতে আরো অনেকবারই ছিল। সাম্প্রতিক সময়েও অনেকবার তারা ওইরকম অবস্থায় পৌঁছে গিয়েছিল। গত এশিয়া কাপের কথাটা যদি আপনাদের মনে থেকে থাকে যে ওই সূর্যকুমার যাদব যে হ্যান্ডশেক করলেন না, পুরো ভারতের দলই যে রিফিউজ করলো হ্যান্ডশেক করতে, সেইটা নিয়ে কত রকম কত কিছু হয়ে গিয়েছে। ওই যে নেক্সট ম্যাচটাতে তো ইউএইর বিপক্ষে পাকিস্তান হোটেল থেকেই সময় মতো বের হয়নি, ওই অ্যান্ডি পাইক্রফট ম্যাচ রেফারি যিনি ছিলেন তার ওই কেন ওই সময়টাতে তার যে রোলটা ছিল সেই কারণে ফাইনালি গিয়ে 1 ঘন্টা পরে হলো পাকিস্তান কিন্তু ম্যাচ খেলেছে। 2023 বিশ্বকাপ খেলবে খেলবে না ওরকম একটা ভীষণ অনিশ্চয়তার মধ্যেও কিন্তু ভারতে গিয়েই তারা ম্যাচ খেলেছে। ফলে পাকিস্তানের আরো অনেক, এবং এই ইস্যুটাতে এটা তো পাকিস্তানের নিজস্ব ইস্যু নয়, এই ইস্যুটা হচ্ছে বাংলাদেশের সাথে ইস্যু, যেইখানটাতে অ্যাপারেন্টলি ভারত একটু বেকায়দায় আছে এবং যদি পাকিস্তানও এই টুর্নামেন্ট থেকে সরে যায় সেই ক্ষেত্রে ফিনান্সিয়ালি এই টুর্নামেন্টটা ব্যাপকভাবে হিট খাবে, ব্যাপকভাবে সেটা হচ্ছে লস করবে নিঃসন্দেহে। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হবে না, পাকিস্তান ছাড়া এই একটা মানে ওয়ার্ল্ড কাপ সব মিলিয়ে এইটা অর্থনৈতিকভাবে ভীষণ ভীষণ রকমের ধাক্কা খাবে নিঃসন্দেহে। কিন্তু তাতে পাকিস্তানের লাভ কি? পাকিস্তানের একটাই লাভ থাকতে পারে যে ভারতের ক্ষতি করে দিলাম, নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করলাম। এর বাইরে পাকিস্তানের আর এমন কোনো লাভ নাই। এর বাইরে পাকিস্তানের আর বাংলাদেশের সঙ্গে এমন কোনো সম্পর্কের জায়গা নেই যে বাংলাদেশের পাশে দাঁড়ানোর জন্য পাকিস্তান এটা করছে না। পাকিস্তান এটা করলে করবে হচ্ছে গিয়ে ভারতকে আরো বেকায়দায় ফেলার জন্য। এখন সেই বেকায়দায় ফেলার যে স্পোর্টিং মূল্য এবং যে ফিনান্সিয়াল মূল্য পাকিস্তানকে চোকাতে হবে, সেটার জন্য কি তারা প্রস্তুত? সেইটা কি পাকিস্তান ক্রিকেট মেনে নেবে? সেইটা কি পাকিস্তান ক্রিকেট সার্ভাইভ করতে পারবে সেইটা মেনে নিয়ে? আমার কিন্তু মনে হয় না। আমার কিন্তু এখনো সেই জিনিসটা মনে হয় না। শুধুমাত্র বাংলাদেশ, এটা কিন্তু বাংলাদেশের পক্ষে পাকিস্তান এসেছে। ধরেন জিনিসটা যদি এরকম হয়, আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেট ছোট্ট একটা দুনিয়া, সেইটা যদি হিসাব করেন আর কোনো দেশ তো এই পাকিস্তান বাংলাদেশ এই জোটের মধ্যে নেই। আমরা যদি সেইভাবে বলি, ভোটাভুটিতেই তো দেখা গিয়েছে সেখানে বাংলাদেশের পক্ষে শুধুমাত্র পাকিস্তান ভোট দিয়েছে, বাকি সবাই তো বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে অথবা ভারতের পক্ষে ভোট দিয়েছে। ফলে এই যে ভারতের সঙ্গে লড়াই করে পাকিস্তান বোর্ড ফাইনালি গিয়ে যদি ক্রিকেট থেকে এইভাবে বিচ্যুত হয়ে যায় বাংলাদেশের জন্য, ভারতকে বিপদে ফেলার জন্য, সেইটা আমার কাছে খুব লজিক্যাল মনে হয় না। এবং সাম্প্রতিক অতীতের যে কয়েকটা উদাহরণের কথা আমি বললাম, এশিয়া কাপ, তারপরে হচ্ছে গিয়ে লাস্ট ওই যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, তাতে আমার মনে হয় এবং পাকিস্তান এই পরিস্থিতির সুযোগ নিয়ে আমার ধারণা যে তারা ওয়ার্ল্ড কাপ বয়কটের ঘোষণা দিলেও দিতে পারে, দিলেও দিতে পারে, কিন্তু ফাইনালে গিয়ে তারা খেলবে। এই যে দেখেন আজকে তারা ওয়ার্ল্ড কাপের টিম ঘোষণা করেছে, পাকিস্তান বিশ্বকাপের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে। আজকে তো তাদের এটা ঘোষণা করার বাধ্যবাধকতা ছিল না। অস্ট্রেলিয়ার সঙ্গে তারা যে সিরিজটা খেলবে সেটার জন্য আরো 2 দিন আগে স্কোয়াড ঘোষণা করেছে। আর এই ওয়ার্ল্ড কাপ স্কোয়াড ঘোষণার লাস্ট ডেট হচ্ছে গিয়ে 30 তারিখ। সো সেই 30 তারিখ, আজকে 25 তারিখ, আরো 5 দিন সময় আছে। পাকিস্তান তো আরো পরে দল ঘোষণা করতে পারতো। হ্যাঁ, তাদের কোচ আকিব জাভেদ বলেছেন বটে যে এইটার সঙ্গে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো কি যাবো না সেটা কোনো সম্পর্ক নেই, আমরা আমাদের প্রসেসে সেই কাজটাই করেছি। তো 2 দিন আগেই যখন আপনারা অস্ট্রেলিয়ার বিপক্ষে দল ঘোষণা করলো পাকিস্তান, এই 2 দিন পরে আবার ওয়ার্ল্ড কাপ স্কোয়াডটা কেন দিতে হবে? আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ইস্যুটাকে পুঁজি করে পাকিস্তান একটা বার্গেইন করতে চাচ্ছে ভারতের সঙ্গে, আইসিসির সঙ্গে। হয়তো কিছু টাকা পয়সা বাড়িয়ে নেওয়ার ব্যাপার রয়েছে, হয়তো দু একটা সিরিজ টিরিজ মানে বাগিয়ে নেওয়ার ব্যাপার রয়েছে, হয়তো বা পুল আউট করার, ওই যে যেভাবে এশিয়া কাপের ম্যাচ খেলতে তারা মাঠে যায়নি কিন্তু 1 ঘন্টা পরে গিয়েছে না, ঠিক তেমনি ভাবে তারা বয়কটের ঘোষণা পর্যন্ত দিতে পারে। কিন্তু আমি এখনো সার্টেন, আমি একেবারে ধরেন 98% আমি শিওর যে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ খেলবে। বিশ্বকাপ বয়কটের ঘোষণা দিলেও তারা হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড কাপ খেলবে। আর সেটা যদি তারা নাও খেলে, আমি ধরে নিলাম ওই 2%টাই 100% হয়ে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ ফাইনালি খেললোই না, ভারতকে বেকায়দায় ফেলার জন্য নিজেদের এই স্পোর্টিং ফিউচার বলেন, ফিনান্সিয়াল ফিউচার বলেন, ক্রিকেট ইকোনমির সবগুলোকে তারা রিস্কে ফেলে ধরেন তারা হচ্ছে গিয়ে ভারতকে বেকায়দায় ফেলার জন্য ওয়ার্ল্ড কাপ খেললোই না।
বাংলাদেশের তাতেও কোনো লাভ নাই, তাতেও বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ খেলার সম্ভাবনা বিন্দুমাত্র বাড়বে না। বাংলাদেশে সেই ওয়ার্ল্ড কাপে খেলার আর কোনো হিসাবের জায়গায় নেই, এবং ওয়ার্ল্ড কাপটা যে পিছিয়ে গিয়ে পরবর্তীতে বাংলাদেশ অন্তর্ভুক্ত হবে প্রশ্নই ওঠে না। যেই পর্যায় পর্যন্ত চলে এসেছে তাতে করে ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবেই, পাকিস্তানের বদলে উগান্ডাকে নিয়ে হলেও হবে। কিন্তু ওই পাকিস্তানিরা যেরকম লাফালাফিটা করছে, আমার কাছে ওইটাই মনে হয় যে পরিস্থিতির একটা সুযোগ নিয়ে তারা কেবলমাত্র বাংলাদেশের পাশে দাঁড়ানোর মতো একটা জায়গা তাদের হয়েছে। এটা বাংলাদেশের পাশে না, আসলে ভারতের এগেনস্টে তারা প্রবলভাবে দাঁড়িয়েছে এবং তারা তাদের ওই জায়গাটা থেকে ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদেরকে প্রত্যাহার করার ঘোষণাটা পর্যন্ত দিতে পারে। ফাইনালে গিয়ে পাকিস্তান আসলে এই টি20 ওয়ার্ল্ড কাপ খেলবে বলেই আমার আন্ডারস্ট্যান্ডিং। ফলে বাংলাদেশের এই জায়গাটাতে আশাবাদী হবার মতো কিছু নাই, শুধুমাত্র ওই একটা ভাবেই আমরা আসলে ওয়ার্ল্ড কাপ এখনো খেলতে পারি। এইটা হচ্ছে গিয়ে মজা করেই 21 লিখেছিল ফেসবুকে তার স্ট্যাটাসে, কিন্তু সত্যিকার অর্থে আমাদের সামনে অপশন বোধহয় ওই একটাই। বাংলাদেশের সমর্থনে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ থেকে সরে দাঁড়ালো, পাকিস্তানের জায়গায় বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে ঢুকে গেল, আমরা সব ম্যাচ শ্রীলঙ্কায় যতদূর পর্যন্ত যাব ততদূর পর্যন্ত খেললাম, পাকিস্তানের কি হলো না হলো সেটা আমাদের দেখার আর দরকার নাই। এর বাইরে তো আমি আসলে আর কোনো উপায় দেখি না। পাকিস্তান যেটা করছে সেইটাও একরকম স্টান্টবাজি তারা করছে, বাংলাদেশের পাশে দাঁড়ানোর একটা অভিনয় করে তারা আসলে ভারত বিরোধী অবস্থানটা তাদের দেশে ওই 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 জায়গাটা আসলে একটা তৈরি করছে, এবং হয়তোবা আন্ডার টেবিল ডিলিংসে কিছু টাকা পয়সা বাড়িয়ে নেওয়া, কিছু সিরিজ টিরিজ বাগিয়ে নেওয়া, ওইটাই প্রবাবলি পাকিস্তানের লক্ষ্য। বাংলাদেশকে ভালোবেসে তারা কিছু।